আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি দুধ দেয়? গাভী, ডলফিন, হাতি, ব্লু হোয়েল। সঠিক উত্তর ডি ব্লু হোয়েল। এরা প্রতিদিন 600 লিটার পর্যন্ত দুধ দেয়। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, নীল নদ, আমাজন, মিসিসিপি। সঠিক উত্তর বি নীল নদ, যার দৈর্ঘ্য 6680 কিলোমিটার। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? ভারত, দক্ষিণ আফ্রিকা, চীন, অস্ট্রেলিয়া। সঠিক উত্তর সি চীন। 2022 সালে প্রায় 430 টন সোনা উৎপাদন করেছিল। বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? ব্রাজিল, কানাডা, রাশিয়া, চীন। সঠিক উত্তর সি রাশিয়া, যার আয়তন 17.1 মিলিয়ন বর্গ কিলোমিটার। কোন ফল পৃথিবীতে সবচেয়ে বেশি উৎপাদিত হয়? আপেল, আনারস, কলা, আঙুর। সঠিক উত্তর সি কলা। প্রতি বছর বিশ্বে প্রায় 50 বিলিয়ন টন কলা উৎপাদন হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে মোট কতগুলি হাড় থাকে? 212টি, 206টি, 195টি, 250টি। সঠিক উত্তর বি 206টি। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? Bharat, Canada, Switzerland, Norway. সঠিক উত্তর ডি নরওয়ে। পৃথিবীর সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী কোনটি? সিংহ, চিতা, জিরাফ, ঘোড়া। সঠিক উত্তর বি চিতা। এরা ঘন্টায় 110 কিলোমিটার পর্যন্ত গতিতে দৌড়াতে পারে। নিচের প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? সাপ, হাতি, তিমি, কচ্ছপ। সঠিক উত্তর ডি কচ্ছপ। কিছু কচ্ছপ 180 বছর পর্যন্ত বেঁচে থাকে। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? কাঞ্চনজঙ্ঘা, অন্নপূর্ণা, এভারেস্ট, কিলিমাঞ্জারো।
সঠিক উত্তর সি এভারেস্ট, যার উচ্চতা ৮,৮৪৮ মিটার। বিশ্বের সবচেয়ে উঁচু আকাশচুম্বী ভবন কোনটি? মঞ্চ ৭৭, Burj Khalifa, Shanghai Tower, Petronas Tower. সঠিক উত্তর বি বুর্জ খলিফা, এর উচ্চতা ৮২৮ মিটার। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক উপাদান কোনটি? লোহা, স্ফটিক, হীরা, সোনা। সঠিক উত্তর সি হীরা। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Greenland, New Zealand, Madagascar, Australia. সঠিক উত্তর এ গ্রিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Niagara Falls, Victoria Falls, Angel Falls, Yosemite Falls. সঠিক উত্তর সি অ্যাঞ্জেল ফলস, যার উচ্চতা ৯৭৯ মিটার। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City, Monaco, Nicaragua, Saint Kitts ও নেভিস। সঠিক উত্তর এ ভ্যাটিকান সিটি। এই দেশটির আয়তন মাত্র ০.৪৪ কিলোমিটার। কোন ফলের মধ্যে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? আপেল, কলা, আমলকি, কমলা। সঠিক উত্তর সি আমলকি। একটি আমলকিতে কমলালেবুর থেকে ১৫ গুণ বেশি ভিটামিন সি থাকে। কোন প্রাণী সারা জীবনে কখনো ঘুমায় না? চিতা বাঘ, কুমির, গন্ডার, ডলফিন। সঠিক উত্তর ডি ডলফিন। কোন গ্রহে দিনের তুলনায় রাত দীর্ঘ হয়? পৃথিবী, মঙ্গল, শুক্র, বৃহস্পতি। সঠিক উত্তর সি শুক্র। পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কোন দেশে বাস করে? ভারত, চীন, আমেরিকা, ইন্দোনেশিয়া। সঠিক উত্তর এ ভারত। বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় ১.৪৬ বিলিয়ন। কোন প্রাণী সবচেয়ে বেশি দিন না খেয়ে বেঁচে থাকে? উট, সাপ, কুমির, ভালুক।
সঠিক উত্তর বি সাপ। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? কানের হাড়, আঙুলের হাড়, পায়ের হাড়, নাকের হাড়। সঠিক উত্তর এ কানের হাড়। মানবদেহের সবচেয়ে ছোট হাড় হল স্টেপিস, এটি মধ্যকর্ণে অবস্থিত। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড, ফুসফুস, ত্বক, লিভার। সঠিক উত্তর সি ত্বক। ত্বকের গড় আয়তন প্রায় 2 বর্গমিটার এবং ওজন প্রায় 3.6 কেজি। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? Hydrogen, oxygen, nitrogen, helium. সঠিক উত্তর এ হাইড্রোজেন। মানুষের শরীরের সবচেয়ে শক্ত হাড় কোনটি? কাঁধের হাড়, হিপের হাড়, উরুর হাড়, কনুইয়ের হাড়। সঠিক উত্তর সি উরুর হাড়। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাধার কোনটি? মৃত সাগর, কাস্পিয়ান সাগর, আরাল সাগর, লবণ হ্রদ। সঠিক উত্তর এ মৃত সাগর। পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? ভিক্টোরিয়া হ্রদ, সুপিরিয়র হ্রদ, বৈকাল হ্রদ, টাঙ্গানিকা হ্রদ। সঠিক উত্তর সি বৈকাল হ্রদ। বৈকাল হ্রদের সর্বোচ্চ গভীরতা প্রায় 1642 মিটার। কোন পর্বতমালা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা? হিমালয়, আন্দিজ, রকি, আল্পস পর্বতমালা। সঠিক উত্তর বি আন্দিজ পর্বতমালা। এর দৈর্ঘ্য প্রায় 7000 কিলোমিটার। পৃথিবীর কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? Africa, Australia, Europe, Asia. সঠিক উত্তর সি ইউরোপ। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, নর্মদা। সঠিক উত্তর বি যমুনা। তাজমহল ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ।
এই প্রশ্নটি আপনাদের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? A Africa, B Asia, C Europe, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন ধাতু সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? সোনা, তামা, রূপা, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর সি রূপা। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।